দাদা, এখান থেকে হাত দেখাইও, এখান থেকে হাত দেখাইও।
বাইরে।
দেশের অষ্টাদশ অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচন নিজের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করলাম দেশ গঠনের স্বার্থে, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি প্রবৃদ্ধির স্বার্থে, জনকল্যাণমূলক যে কাজগুলো চলছে তারা আরও যাতে দ্রুত অগ্রগতি হয় তার স্বার্থে আজকে এখানে মতদান করেছি। এবং আমি আশা করব এবার নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার দেশের মধ্যে তৈরি হবে। তার জন্য দেশের মানুষ, রাজ্যের মানুষ, আমার কৈলাসহরের মানুষ, আমার এই এলাকার মানুষও প্রস্তুতি নিচ্ছেন। মানুষ উন্নয়নের স্বার্থে পরিকাঠামোগত উন্নয়ন, জনকল্যাণমূলক কাজ এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি সব কিছুর নিরিখে দেশের কৃষ্টি সংস্কৃতি বিকাশের জন্য, উন্নততর ভারতবর্ষ তৈরির জন্য মানুষ এবার ভোট দিচ্ছেন। আমাদের এখানকার প্রার্থী লক্ষাধিক ভোটের ব্যবধানে সেখান থেকে জয়ী হবেন, সেবারে আমরা আশাবাদী।